পেজ নাম্বার 14, 14-এর ক্ষেত্রে যেটা আছে, এই যে সিড প্ল্যান্ট, এই দেখো সিড প্ল্যান্টের ক্ষেত্রে কিভাবে হচ্ছে রিপ্রোডাকশন সেটা পড়তে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে পলিনেশন, পলিনেশনের এজেন্টগুলো কি কি আর পলিনেশন কিভাবে হয় সেটা ইম্পর্টেন্ট। তারপরেই চলে আসছে ফার্টিলাইজেশন। ফার্টিলাইজেশনের ক্ষেত্রে syngamy details, fertilization at zygote, parthenogenesis, পার্থেনোজেনেসিসের যা আছে রিলেটেড সবটাই পড়তে হবে। পার্থেনোজেনেসিস নিয়ে আমি একটা শর্ট ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেব। তারপরেই থাকছে যে হোয়ার ডাজ সিনগ্যামি অকার যে পোর্শনটা আছে, ওখানে সেকেন্ড লাইনটা এ দেখো আমি একটা পিঙ্ক কালারের মার্ক করেছি, সিনগ্যামি অকার্স বলে একটা পিঙ্ক কালারের মার্ক করেছি। দেখো লাইনটা বলে দিচ্ছি যে syngamy occurs in the external medium, কখন সেটা এক্সটার্নাল ফার্টিলাইজেশন, তো ওই লাইনটা মার্ক করে নেবে যে এক্সটার্নাল ফার্টিলাইজেশনে syngamy occurs in the external medium সেটা। আর তারপরে যে লাইনটা আছে, organisms exhibiting external fertilization show great synchrony between the sexes and release a large number of gametes into the surrounding medium in order to enhance the chances of syngamy. Syngamy chance কিভাবে বাড়ে সেটাই লাইনে লেখা রয়েছে, ওটাকে তোমরা একটু মার্ক করে দাও। অর্গানিজমস থেকে ওই এক্সিবিটিং এক্সটার্নাল ফার্টিলাইজেশন থেকে পুরোটা মার্ক করতে হবে। আর সেটা কিভাবে হচ্ছে, this happens in the bony fishes and frogs. তার এক্সাম্পল হয়ে গেল বনি ফিশেস আর ফ্রগস। কেন হচ্ছে সেটাও আছে ওখানে। Where a large number of offsprings are produced, a major disadvantage is that the offspring are extremely vulnerable to predators threatening their survival up to adulthood. একদম এই পর্যন্ত, মানে সিনগ্যামি অকার্স থেকে আমি রেড পেন দিয়ে দেখো মার্ক করে দিয়েছি, এই যে রেড পেন দিয়ে মার্ক করা আছে, এই রেড পেন দিয়ে মার্ক করা যে জায়গাটা, এটা কিন্তু পুরোটাই দেখতে হবে। তারপরের পেজটাতে আবার ইন্টারনাল ফার্টিলাইজেশনের ঠিক ওপরে লেখা রয়েছে syngamy. Syngamy occurs inside the body of the organism, hence the process is called internal fertilization. এই ইন্টারনাল ফার্টিলাইজেশন এক্সটার্নাল ফার্টিলাইজেশন কি তার ডিটেলস পড়তে হবে। সিনগ্যামি দুটো ক্ষেত্রে কোথায় হচ্ছে সেটা, এবং আলাদা আলাদাটা কোথায় এবং কেন সেটা দেখতে হবে।
তারপরে পোস্ট ফার্টিলাইজেশন ইভেন্টস, সেখানে জাইগোট, জাইগোটের ক্ষেত্রে থার্ড প্যারাগ্রাফ যেটা থাকছে, থার্ড প্যারাগ্রাফ আমি রেড পেন দিয়ে মার্ক করে দেখাচ্ছি। থার্ড প্যারাগ্রাফে দেখো zygote is the vital link, এই যে zygote is the vital link, এই যে অংশটা রয়েছে zygote is the vital link, এই জায়গাটা কিন্তু পড়তে হবে। মানে পুরো লাইনটা একবার বলে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার জন্য। Zygote is the vital link that ensure continuity of species between organisms of one generation and the next, দেখতে হবে। তারপর এমব্রায়োজেনেসিস, এমব্রায়োজেনেসিসের প্রসেস কিভাবে হয়, cell division, cell differentiation. Cell division তোমরা আগের বছর পড়ে এসছো, সেল ডিফারেন্সিয়েশন সেটা পড়তে হবে। তারপরে থাকছে ওভিপেরাস, ভিভিপেরাস এর ডিটেলস, ক্যালকেরিয়াস শেল কি, কোথায় থাকে এবং কেন। আরেকটা যেটা ওয়ার্ড ইনকিউবেশন, ইনকিউবেশন আমি এখানে ভায়োলেট কালি দিয়ে মার্ক করে দিয়েছি, দেখো ইনকিউবেশন এটা কোথায় দেখা যায়, কেন দেখা যায় এবং কিভাবে হয়, সেটা পুরো ডিটেলস দরকার। ইনকিউবেশন নিয়ে আমি একটা শর্ট ভিডিও তোমাদের দেব, ইনকিউবেশন পড়তে হবে। তারপরের যে পোর্শনটা আছে ফ্লাওয়ারিং প্ল্যান্টসে ওভারি, ফ্রুট, পেরিকার্প এগুলো কি দেখতে হবে। আচ্ছা, সামারি যে পোর্শনটা আছে একদম লাস্ট পেজে, 17 পেজের আমরা দেখছি সেকেন্ড প্যারাগ্রাফের লাস্টের দিক থেকে এই যে লাইনটা প্রি ফার্টিলাইজেশন, দেখো এই যে দেখিয়ে দিচ্ছি এই জায়গাটা, pre fertilization events include gametogenesis and gamete transfer, while post-fertilization events include the formation of zygote and embryogenesis. এখান থেকে এই পর্যন্ত কিন্তু ইম্পর্টেন্ট। আর এই যে জায়গাটা, এই জায়গাটার একদম লাস্ট প্যারাগ্রাফটার কথা বলছি, এইখানটাতে আশা করি দেখতে পাচ্ছ, এই যে the process of development of embryo from the zygote is called embryogenesis, এই পোর্শনটা পড়তে হবে। আগের ভিডিওতে বেশ কিছুটা অংশ দিয়েছি, সেটা দেখে নিও। যে যে বিষয়গুলো নিয়ে আমি ডিসকাস করব সেগুলোও বলে দিয়েছি। পরের দিনের ভিডিও থাকছে ক্লোন নিয়ে, ক্লোনের ডিটেলস সেখানে তোমরা পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই। আমি পরের দিনে সেকেন্ড চ্যাপ্টারের এই বই থেকে সেকেন্ড চ্যাপ্টারের কি পয়েন্টসগুলো ডিসকাস করব। ততক্ষণ এই যে এই বইটা থেকে কিন্তু মার্ক করে দিচ্ছি, যাদের নেই তারা নিয়ে নিও। এবং এই যে বইটা থাকছে NCERT বই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।